প্রাথমিকের শিক্ষকদের বদলির আবেদন শুরু বিশে জানুয়ারি, যেভাবে চলবে প্রক্রিয়া দিন বিস্তারিতভাবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের আন্তঃ উপজেলা বা থানা বা একই উপজেলা থানার ভেতর অনলাইন বদলি কার্যক্রম শুরু হচ্ছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বিশে জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের আন্তঃ উপজেলা বা থানা অনলাইনে বদলি কার্যক্রম চলছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দুই হাজার তেইশ সালের দশই অক্টোবর জারি করা সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ অনুযায়ী আবেদনকারী আবেদন ও অন্যান্য কাগজপত্র যাচাই হবে। বদলির ক্ষেত্রে কিছু শর্ত পালন করতে হবে। প্রথমে তারা বলেছে যে বিশ থেকে চব্বিশে জানুয়ারি পর্যন্ত শিক্ষকরা অনলাইনে আবেদন করতে পারবেন। তারপর বলেছে যে পঁচিশে জানুয়ারি প্রধান শিক্ষকের মাধ্যমে সহকারী শিক্ষকদের আবেদন যাচাই সম্পন্ন করা হবে। তারপর বলেছে ছাব্বিশ থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসারের মাধ্যমে যাচাই সম্পন্নকরণ করবে। তারপরে তিরিশে জানুয়ারি থেকে তিনই ফেব্রুয়ারি পর্যন্ত উপজেলা বা থানা শিক্ষা অফিসারের মাধ্যমে যাচাই ও অগ্রায়ণপত্র সম্পন্নকরণ করবে। তারপরে বলেছে চার থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে আবেদন যাচাই ও অনুমোদন সম্পূর্ণকরণ হবে। বদলির শর্তগুলো হিসেবে তারা বলেছে যে শিক্ষকরা সর্বোচ্চ তিনটি বিদ্যালয় পছন্দের ক্রমানুসারে পছন্দ করবেন, তবে কোনো শিক্ষকের একাধিক পছন্দ না থাকলে শুধু একটি বা দুটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদনের পরিপ্রেক্ষিতে বদলির আদেশ জারি হলে তা বাতিল করার জন্য পরবর্তী সময়ে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দুই হাজার তেইশ সালের দশই অক্টোবর জারি করা সর্বশেষ সমন্বিত অনলাইন বদলির নির্দেশিকা দুই হাজার তেইশ অনুযায়ী আবেদনকারী আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রায়ণপত্র করবেন। যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সঙ্গে যাচাই করবেন। যাচাই করে পাঠানোর পর তা পুনর্বিবেচনা করার আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীর পছন্দক্রম অনুযায়ী বদলি হওয়া নিশ্চিত নেই। একাধিক আবেদনকারীর পছন্দকে সফটওয়্যারের মাধ্যমে নিশ্চিত করা হয় বিধায় কোনো রকম হস্তক্ষেপের সুযোগ নেই। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বদলি হতে এই শর্তগুলো মেনে আবেদন করতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।